আমরা একটি ছবি দেখতে পেয়েছি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের। তিনি সেই ছবিটিতে নামাজের ইমামতি করছেন এবং তার পিছনে নামাজরত অবস্থায় আছেন বাংলাদেশের আমাদের মহামান্য প্রেসিডেন্ট জনাব চুপ্পু সাহেব এবং তার সাথে অন্য অন্য বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক এবং সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা, যেটা দেখে মনে হয়েছে একটি এলিট শ্রেণীর অনেক সুধীজন সেখানে উপস্থিত ছিলেন। আমি নামাজের দৃশ্যটা নিয়ে আলোচনা করতাম না, এজন্যই করছি, আমাকে আপ্লুত করেছে এই নামাজের দৃশ্যটাতে। একজন সেনাবাহিনীর প্রধান আমার দেখা দৃষ্টিতে এই প্রথম হয়তো আমাদের বাংলাদেশের কোনো একজন জেনারেল, কোনো একজন সেনাপ্রধান ইমামতি করছেন এবং সেই ইমামতিতে বাংলাদেশের পদের বলে সর্বোচ্চ পদের যে জায়গাটা সেটা হচ্ছে রাষ্ট্রপতি। সে যে দলের হোক যে মতের হোক, কিন্তু সম্মানের জায়গায় একজন রাষ্ট্রপতি তার পিছনে নামাজ আদায় করছেন এবং ইমামতি করছেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব। বাংলাদেশের জন্য এর চেয়ে স্বস্তির, এর চেয়ে আনন্দের, এর চেয়ে সুন্দরতম দৃশ্য এই মাহে রমজানে আমার চোখের সামনে এখনো পড়েনি। আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সম্পর্কে পূর্বেও বিভিন্ন সময় বলতাম যে তিনি একজন ঠান্ডা মাথার মানুষ, খুব তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, ধার্মিক, বাংলাদেশের মানুষের মন, মগজ, চিন্তা, চেতনা তিনি লালন করেন। এদেশের জনগণের জন্য স্বস্তিদায়ক একজন সেনাপ্রধান তিনি। নিশ্চয়ই আমার মুখের ভাষা যেভাবে হবে, একটি রাজনৈতিক দলের নেতার মুখের ভাষা যেরকম হবে, একজন সেনাপ্রধানের বক্তব্য সেরকম কোনোদিনই হবে না। এটা যারা বোঝে না তারা হচ্ছে আহাম্মকের স্বর্গে বসবাস করছে। একজন সেনাপ্রধান রাষ্ট্রের তার যে উপরে যে দায়িত্ব আছে সেটা তিনি পালন করবেন। তার একটা বক্তব্য আজকে না হলেও বিশ বছর পরেও চুলচেরা বিশ্লেষণ হবে, তার এই বক্তব্যের খুঁটিনাটি আলোচনা হবে। সেনাপ্রধান কখনোই কারো উপরে রাগ, বিরাগভাজন কিংবা শক্তি প্রয়োগের মানসিকতা দেখিয়ে তিনি সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীর সুনামকে রক্ষা করতে পারবেন না। তো যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। সে কারণে সেনাপ্রধানের অনেক কার্যক্রমই হয়তো নীরবে নিবৃতে তিনি করে যাচ্ছেন, তিনি ফোকাস করছেন না। যেমনটা শেখ হাসিনা চাইলে সবই প্রকাশ করে দেয়, আমি এটা করেছি, আমি সেটা করেছি, ধর্মের নামে কিছু করুক কিংবা না করুক সেটাকে প্রচার করে বেড়ায়। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের যেটা সমস্যা আমি বুঝতেছি সেটা হচ্ছে এত সমালোচনা হয়, কিন্তু তারপরেও তিনি তার মুখ খুলে এই সমালোচনার জবাব দিতে গিয়ে প্রমাণ করতে চান না যে আমি এটা করেছি।
আমি ইউটিউবে কিংবা ফেসবুকে ডক্টর ফয়জুল দশটা কথা বললে তাতে তার কিচ্ছু আসে যায় না। তিনি তার জায়গা থেকে গভীর জল হিসেবে জলে কাজ করে যাচ্ছেন এবং করেছেন বলেই আমি মনে করি। চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের নেতৃত্ব যারা দিয়েছে, এই ছাত্র জনতার বিপ্লবকে যে যাদের সহযোগিতার মাধ্যমে সম্পন্ন হয়েছে, সেটা হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা। এবং সেটাতে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আগেও ভূমিকা পালন করছেন, এখনো দেশ রক্ষার জন্য তিনি ভূমিকা পালন করছেন। দেখেন, আজকের সেনাপ্রধানের গত আট মাস পর্যন্ত বিভিন্ন প্রপাগান্ডা হয়েছে। একটা বারের জন্য আপনি দেখেন আমরা কিন্তু তাকে চেতাইতে পারি নাই। বহু মানুষ বহু ধরনের নেগেটিভ কথা তাকে বলেছে, এটা করবে, সেটা করবে, ক্ষমতা নিয়ে নিবে, তিনি জরুরি ঘোষণা করবে, দেশের অবস্থা এই করবে, সারা রাত গুজব লীগের, এবং শুধু গুজব লীগই নয়, যারা ব্যক্তিগতভাবে সেনাবাহিনীর প্রধানকে দেখতেই পারে না দুই চোখের পাতায়, এ ধরনের কিছু ভালো মানুষও তার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে মনে হয় যেন তাকে বাধ্য করা হচ্ছে। কিন্তু কতটা সুস্থ মস্তিষ্কের থাকলে, ঠান্ডা থাকলে সেটাকে তিনি প্রোটেকশন দিতে পারেন, সেটা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব দিয়েছেন। এর কারণও আছে, তিনি ধার্মিক, তিনি নিজের স্বার্থে ওইরকম বড় কোনো চিন্তা করছেন না, জনগণের স্বার্থে কাজ করছেন বিধায় তিনি কারো কথায় কষ্ট কিংবা আরাম বোধ করছেন না। আজকের তার ইমামতির এই ছবিটা দেখার পরে সত্যিই আমার মন জুড়িয়ে গিয়েছে। আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তার এই যে একটি নামাজের দৃশ্য, এই দৃশ্যটাই যখন বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালতে, প্রত্যেকটি জায়গায়, পাড়ায় মহল্লায় চালু হবে, তখনই আমার বাংলাদেশের একটি পরিবর্তনের ছোঁয়া আমরা দেখতে পারবো। নামাজে যে কাতার ভেদ নাই, নামাজ যে শুধুমাত্র একজন হুজুরের জন্য না, আলেমের জন্য না, এটা যে সমগ্র মানুষের জন্য, সেটার প্রমাণ জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব দেখিয়েছেন। একজন সৈনিক, একজন সেনাপ্রধান, তারও যে নামাজ, একজন হুজুরের আলেমেরও সেই নামাজ। আমরা তো ওই সমাজই কায়েম করতে চাই। বিশেষ করে আমি স্বপ্ন দেখি যে দেশের জেনারেল মানুষদেরকে আপনি চেপে ধরে হুজুর বানিয়ে দিতে হবে, আলেম বানিয়ে দিতে হবে, এটার তো কোনো জরুরত নাই। বরং এমন কিছু শিক্ষা ব্যবস্থা চালু হোক, এমন কিছু কর্মপদ্ধতি চালু হোক, যার মধ্য থেকে একজন জেনারেল শিক্ষিত মানুষও বেসিক জিনিস জেনে তিনি ইমামতি নয় শুধু রাষ্ট্রের সমস্ত সেক্টরে কাজ করার যোগ্যতা অর্জন করতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আমাদের জন্য একটা দিকপাল, আমাদের জন্য একটা সত্যিকার অর্থে রহমত স্বরূপ। বুঝবেন কোন দিন বুঝবেন, যেদিন এমন কিছু মানুষ আপনাদের সামনে এসে শাসকরা পড়বে যারা আপনাকে প্রতিটা সেকেন্ড জুলুম, অত্যাচার, নির্যাতনের মধ্যে রাখবে, সেদিন এই সেনাপ্রধানের কথা আপনার মনে থাকবে। এত যন্ত্রণা দিচ্ছি আমরা অনলাইনে অফলাইনে, এত গালিগালাজ তিনি খাচ্ছেন স্বাধীনতার এই যুদ্ধে অংশগ্রহণ করার পরেও, যেই লোকটি পাঁচই আগস্ট প্রকাশ্যে আমাদেরকে সহযোগিতা করেছে, তার সহযোগিতা ছাড়া অসম্ভব বাংলাদেশের স্বাধীনতা হওয়া। এত চ্যাংরা স্বভাবের মানুষ দিয়ে স্বাধীনতা হয় না, এত সহজ না। অনেকগুলো কূটকৌশল, অনেকগুলো জায়গা, অনেকগুলো ভিতরের দৃশ্যকে তিনি বিভিন্নভাবে ট্যাকেল দিয়ে আজকের বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন। সেই ব্যক্তির প্রতি যে পরিমাণ আমরা বিষোদ্গার করেছি, দেশব্যাপী তার মিথ্যাচারের শেষ নাই। এখনো পারে না যে তার আজকে রাতে যেন তিনি ক্ষমতা নিয়ে নেয়। এইরকম কিছু মানুষ তৈরি হয়েছে যে নেয় না কেন। জেদটা এমন জায়গায় পৌঁছেছে যে আমার কথা সত্য প্রমাণিত করার জন্য সেনাপ্রধানকে ক্ষমতা নিতেই হবে, জরুরি অবস্থা জারি করতেই হবে, না হয় আমি জনগণকে বলে ফেলেছি সেনাপ্রধান খারাপ, এই খারাপ প্রমাণটা তো আমি করতে পারলাম না। এমন পর্যায়ে আমাদের জেদ চলে গিয়েছে প্রিয় বন্ধুরা আমার। অথচ এটা কোনোভাবেই একজন সুস্থ মস্তিষ্কের ভদ্র মানুষের, কোনো একজন ভালো রাজনীতিবিদের চরিত্র এটা হতে পারে না। আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে। আর যারা আমরা সমালোচনা করছি, আমাদের স্টেজগুলোতে, আমাদের সভা সমাবেশগুলোতে প্রত্যেকটি রাজনৈতিক দল নিয়ে এখন মন্তব্য হচ্ছে, প্রত্যেকেই আওয়ামী লীগকে, ছাত্রলীগকে, যুবলীগকে ভাষণ দিতে দেয়, বক্তৃতা দিতে দেয়, কমিটিতে নেয়, হ্যাঁ, দিন রাত সাক্ষাৎকার নেয়। ভোটের রাজনীতিতে সবাই চালাকি করে, শুধু সেনাপ্রধান একজন আর আত্মীয় হওয়ায় কি বিষোদ্গার না বাংলাদেশে সবাই করলেন। প্রিয় ভাইরা আমার, ভুল বুঝে এ কারণেই বাংলাদেশের এই জাতির পরিবর্তন হয় না কেন জানেন? আমরা রাইট পার্সন গুলোকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না। এই সেনাপ্রধানকে উচিত ছিল আরো মাথার তাজ হিসেবে রাখা। আমার সুযোগ থাকলে আমি করতাম, আমি ক্ষুদ্র মানুষ, আমি যতটুকু ন্যায়সঙ্গত কথা মনে করেছি আমি বলেছি। আমি বলেছি আওয়ামী লীগের সাথে তাল দিয়েন না। আওয়ামী লীগ বাংলাদেশে যদি কোনো একজন মানুষের উপরে রাগ হয়, তার নাম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুইজন মানুষের উপরে রাগ হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনজন মানুষের উপরে রাগ হয়, তারপরে ছাত্র জনতা অমুক তমুক সব। আওয়ামী লীগও ভালো করে জানে যে সেনাবাহিনী প্রধান যদি ওয়াকারুজ্জামান ওই শেখ হাসিনাকে ওখান থেকে পালাতে বাধ্য না করতেন, তাহলে বাংলাদেশের এইরকম শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয় না, লাশের পরে লাশ পড়তো। আওয়ামী লীগ সেটাই চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগের সেই লাশের উপরে লাশ ফালাটাকে, বাংলাদেশের জনগণের এই লাশগুলোকে ফালাটাকে সেনাপ্রধান কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করেন নাই, অ্যাকসেপ্ট করেন নাই, বিধায়ী আজকের বাংলাদেশের স্বাধীনতার মুক্তি হয়েছে। আমি হয়তো ষোলো বছর টকশো করেছি, আলোচনা করেছি, গ্রাউন্ড তৈরি হয়েছে, কিন্তু আমার অবদান কি? আমি তো পারি নাই। সেনাবাহিনী ছাড়া এই বাংলাদেশের যে কোনো পরিবর্তন কেউ করতে পারবে না, এটা স্বাভাবিক। কোনোদিন শুনেছেন যে পুলিশ আপনার বাংলাদেশের কিংবা রাষ্ট্রের সার্বভৌমত্বের দায়িত্ব নিয়ে কোনো একজন প্রধানকে, রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে সরিয়েছে? সম্ভব না, এটা হয় না। এ কারণেই সেনাবাহিনীর প্রতি সফট যেমন আমাদের থাকতে হয়, সার্বভৌমত্ব রক্ষায় তাদেরকেও আমাদের রাজনীতিবিদদের পিছনে বিভিন্ন কৌশলে কাজ করতে হয়। অতএব এটাকে কোনোভাবে আমাদের নেগেটিভ নেওয়ার কিচ্ছু নেই। যাকে তাকে দালাল বানিয়ে দিবেন না, যাকে তার নামে মিথ্যাচার করবেন না, বরং আমরা এগুলা যারা করি পিছন থেকে কেউ না কেউ আমাদের গুটি চালে, হয়তো আমরা অনুভব করি না, যেটা অত্যন্ত দুঃখজনক। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের ইমাম ইমামতির পিকচারটাই প্রমাণ করে। এখন অনেকের আবার দেখি চুলকানি শুরু হয়েছে, এটা আসল ইমামতি না, এটা নকল, এটা সাময়িক, এটা উনি দেখানোর জন্য করছে। আরে বাপরে বাপ, কোনটা দেখানোর জন্য কোনটা দেখানোর জন্য না, তোমার কাছে জিজ্ঞেস করবে নাকি? এই টাউটগিরির কারণেই বাংলাদেশের কোনো মানুষের সম্মান ইজ্জত রক্ষা হয় না। উনি নামাজ পড়িয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য, তুমি কিভাবে জানো যে তিনি আপনাকে দেখানোর জন্য করছে? তো দেখানোর জন্য তুমি করো। বাংলাদেশে দেখান ছাড়া রাজনীতি কেডা করেন বলেন? দেখান ছাড়া, স্বার্থ ছাড়া একজন রাজনীতিবিদের নাম বলেন যে স্বার্থ ছাড়া রাজনীতি করে। ফাইজলামির একটা সীমানা আছে। বাংলাদেশে স্বার্থ ছাড়া চাকরি করে কেউ আছে? স্বার্থ ছাড়া একজন কর্মচারী আছে? স্বার্থ ছাড়া একজন মালিক আছে? পৃথিবীর সমগ্র মানুষই যার যার স্বার্থ বিবেচনা করে, কিন্তু সেই স্বার্থবাজদের মধ্যেও নীতি নৈতিকতা আলা কিছু মানুষ থাকতে হয়, যাদের কারণে দেশটা সুন্দরভাবে এগিয়ে যায়। দেশকে শান্ত রাখা এমন আমাদের দায়িত্ব। এই যে দেখেন, দুদিন পর্যন্ত আমরা কত আরামে আছি, গুজব নাই, কিছু নাই। এই যে আরামটা, শুধু শুধু অশান্তি কেন তৈরি করেন? আমি ওই যে আপনাদের মনে আছে পাঁচই আগস্ট রাতে একদল লোক একদম মিছিল করে অস্থির করে ফেললেন, ভারতের বর্ডার থেকে মানুষ আসছে আমাদেরকে খুন করতে, শেষ শেষ স্বাধীনতা শেষ। আমি আপনাদেরকে সেই গভীর রাতের লাইভটি যদি কেউ দেখে থাকেন, বলেছিলাম চুপ করে আরামে ঘুম যান। ষোলো বছরের একটা ঝঞ্ঝালে দেশ থেকে তাড়াতে হয়েছে, কিছু নিরবচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, কিন্তু এই দেশে ওরা আর আসার মতো মুরাদ নেই, ওরা আসতে পারবে না, আসে নাই। আমি বলেছি সেনাপ্রধান যাবে না, থাকবে, এবং আজও বলছি লাইভে তার পূর্ণ মেয়াদ শেষ করবে। এবং আমার মনে হয় পরবর্তী সরকার যারা আসবে তার প্রতি যদি কৃতজ্ঞতা বোধ হয়, তাহলে তাকে আরো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে দেশে কিংবা বিদেশে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত বলে আমি মনে করি। সবাইকে দল বিবেচনায় মাপা কোনো অবস্থায় ঠিক করবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা একজন ভালো সেনাপ্রধান পেয়েছি, যার কারণে চুয়াল্লিশ দিনের মাথায় তিনি আমাদের পাশে দাঁড়াতে পেরেছে। চুয়াল্লিশ দিনের মাথায়, যিনি নিজে এখন পর্যন্ত সেনাবাহিনীর সেই সময়ের প্রেক্ষাপটে দায়িত্ব বুঝে নিতে পারে নাই, চুয়াল্লিশ দিন কোনো টাইম, সেই চুয়াল্লিশ দিনের মাথায় জেনারেল ওয়াকারুজ্জামানের আমলই শেখ হাসিনাকে পরাস্ত করতে পেরেছি। অতএব এটা আমাদের ভাগ্য। আসুন সেনাপ্রধানের ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করে দেশের ভিতরে তাদেরকে ইনভলভ করি, সেনাবাহিনীকে ইনভলভ করি। একটা গ্যাঞ্জাম হলেই তো সেনাবাহিনী লাগে, কাউর শুরু হইলেই সেনাবাহিনী লাগে, তো বাহিনীকে শত্রু বানাচ্ছেন কেন? এটা কোন ধরনের অভ্যাস?
সবকিছুতে সমালোচনা, এটা এক ধরনের মানসিক অস্থিরতা ছাড়া কোনো ভালো মানুষ এগুলা করে না। সবার পিছনে আমার লাগতে হবে, সবার বিরুদ্ধে আমার বলতে হবে, আমি একমাত্র বাংলাদেশের, আমি একমাত্র বাংলাদেশের সুফি সাধক, এটা হয় হয় না। প্রিয় ভাইয়েরা, আমার বক্তব্যগুলোর মধ্যে কোনো কাদা ছড়াছড়ি চাই না। আমি চাই একটি সুস্থ ধারার রাজনীতি, সুস্থ ধারার ন্যায়সঙ্গত কথা। সেটা আমার বিপক্ষের একজন ব্যক্তিও যদি আদর্শবান হয় তার পক্ষে যাক না, সেটার জন্যই তো এই লড়াই করেছি। পরিশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের উত্তর উত্তর সমৃদ্ধি, তার এই ত্যাগ আমি রমজানের মধ্যেও তার জন্য দোয়া করি। আল্লাহ তাকে দেশপ্রেমিক মানুষদের পক্ষে থাকার এবং নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক এবং সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার যোগ্যতা দান করুক এবং ধর্মীয় মূল্যবোধের মানুষের পাশে সব সময় তাকে কাজ করার তৌফিক দান করুক। আমিন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছেন না। মূলত যারা সহ্য করতে পারছেন না তারা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে শুরু থেকে আজ অবধি সহ্য করতে পারছেন না। সারা বাংলাদেশ যখন প্রশংসায় পঞ্চমুখ, সেনাপ্রধানের এই সুন্দরতম কাজের জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আমাদের যুবক, তরুণ, শিক্ষক, ছাত্র, ছাত্রী, বয়স্ক সবাই মিলে যারাই একটু অনলাইনে অ্যাক্টিভ থাকেন প্রত্যেকেই আজকের তাকে নিয়ে পোস্ট করছেন, তার প্রতি শুভকামনা জানাচ্ছেন এবং তার এই কাজটিকে বাংলাদেশের মানুষ বেশ ভালোভাবে নিচ্ছেন। সেই সময়ও কিছু কিছু নাগরিক, কিছু কিছু মানুষ তারা তাকে প্রশ্ন তুলে দিচ্ছেন যে এই নামাজটা আসলে কোন উদ্দেশ্যে উনি পড়িয়েছেন, ওনার ভিতরে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। আবার কেউ কেউ উদাহরণ সৃষ্টি করছেন আপনার মিশরের আব্দুল ফাত্তাহর সাথে তিনিও নামাজের ইমামতি করছেন। মানে বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জিনিস চিন্তা করতে পারেন আপনি যে আমরা কতটা কতটা নিচু মানসিকতা নিয়ে অনেক সময় চলাফেরা করি, যেখানে সমস্ত জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব জনতার সামনে ভালোবাসা পাচ্ছেন, বাংলাদেশের মানুষ তার প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত। সেখানে কিছু কিছু মানুষ এখনো তার নামাজের দৃশ্যটাকে ভিন্ন অ্যাঙ্গেলে খোঁজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনি যদি এভাবে খুঁজতে থাকেন পৃথিবীর বহু মানুষের সাথে আপনার ব্যক্তি জীবনের চরিত্রের মিল পেয়ে যাবেন। ফেরাউনের রাতের বেলার কান্নার সাথে আপনি যখন তাহাজ্জুদে উঠে রাতের বেলা আল্লাহর কাছে কান্না করেন, মিলাতে গেলে দেখবেন যে আপনিও কান্নেন, সেও কাঁদেছিল।
সে কেঁদে কেঁদে আপনার আল্লাহর কাছ থেকে আপনার বিভিন্ন দাবি দেওয়া পাশ করাত, আর সকালবেলা উঠে নিজেকে নিজে খোঁজা খোদা দাবি করত। আপনি যদি এরকম উদাহরণ সৃষ্টি করেন, তাহলে আপনার উদাহরণই তো ওই সকল মানুষদের সাথে আপনি পেয়ে যাবেন। সমাজে আমাদের এই দৈন্যতা থেকে বের হয়ে আসতে হবে। আমরা একজন মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না। আমরা যারা আমার পাশে দাঁড়ায় তাদেরকে শত্রু বানিয়ে দেই, যারা আমার জন্য কাজ করে, আমার দেশের জন্য লড়াই করে, আমার মানুষের জন্য কাজ করে, তাদেরকে আমরা শত্রু বানিয়ে দেই। এবং সবচেয়ে ভয়ানক হচ্ছে আমরা আমাদের কাছের মানুষদেরকে দূরে ঠেলে দেই। যেই মানুষগুলো আমার দুর্দিনে এক ফোঁটা পানি নিয়েও যদি আমার পাশে এসে থাকে, সেই এক ফোঁটা পানির জন্য অন্তত পক্ষে তার প্রতি যে কৃতজ্ঞতা থাকা উচিত, সেটা আমাদের এই বাংলাদেশের অনেক জায়গায় সেই কৃতজ্ঞতাটার অভাব রয়েছে। আমি এগুলো দুঃখ নিয়ে এজন্য বলছি, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের ভূমিকা পাঁচ তারিখে না থাকলে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ শেখ হাসিনা বিমুখ স্বাধীন বাংলাদেশ দেখতে পারতো না, পারতো না, পারতো না। এটা যত বড় আপনি শক্তিশালী হন, আপনার কথার জোর থাকতে পারে, আপনার বক্তব্য জোরে থাকতে পারে, আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু এত সহজ নয় একটা দেশ সমগ্র set up, police, B G B, RAB, সেনাবাহিনী, অন্য অন্য সকল বাহিনী, যেই সেট আপগুলোর সবগুলোই আওয়ামী লীগের, শেখ হাসিনার হাতে গড়া সেই সকল সেট আপ ভেঙে চুরে চুরমার করে দিয়ে একটি সরকারকে তাড়িয়ে নতুন কিছু সম্ভাবনা তৈরি করা, এটা এত সহজ নয়। আমরা আন্দোলন করেছি, প্রত্যেকে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করেছি, এজন্য আমরা সবাই সবার প্রতি কৃতজ্ঞতা। কিন্তু এই সকল ভূমিকার পাশে যে মানুষটি আমাদের পাশে এসে এমন কিছু কৌশল অবলম্বন করে দাঁড়িয়েছে, তিনি হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান। হ্যাঁ, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে আপনারা যেভাবে হয়তো ব্যবহার করতে চান, যে তিনি চাইলেই অনেককে মারপিট করবেন, এটা করবেন, সেটা করবেন, হয়তো তার কাছ থেকে অনেক কিছু সেই সকল নোংরা কাজ আপনি আমি পাচ্ছি না। আমাদের এক্সপেকটেশন এরকমই, একজন ক্ষমতা থেকে চলে গেলে পরবর্তীতে যে ক্ষমতায় আসবে বাংলাদেশটা তার মনে করে যা ইচ্ছা তাই করবে, এরকম মানসিকতার কারণেই হয়তো আমরা অনেক কিছু আশা করি। কিন্তু না, হয়তো তিনি বাংলাদেশের ভবিষ্যৎ দূরদর্শী চিন্তা, বিশ বছর পরে কি হতে পারে, ত্রিশ বছর পরে কি হতে পারে, সেই সকল চিন্তা করে একটি শান্ত বাংলাদেশ রাখতে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটাই এখন তার জন্য পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের ইমামতির এই দৃশ্য দেখে আপ্লুত হয়েছি। কালকেও আমি একটি ভিডিও দিয়েছি ভিডিও দিয়েছি এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ, আমি মনে করি নয় নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মানুষ তার পক্ষে দাঁড়িয়েছে। এবং এই দু একজন মানুষ যারা এখনো এরকম বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে, মনে হচ্ছে যেন তারা কত বড় শায়েখ, কত বড় বিশ্ববরণ্য অলি, মনে হচ্ছে তারা কত বড় জানি বাংলাদেশের একেবারে রাজাধিরাজ, দেশ পরিবর্তনের বিশাল ভূমিকা পালনকারী। ফেসবুকে একটা পোস্ট লেখা আর বাংলাদেশের স্বাধীনতা এনে দেয়া এক জিনিস না। ফেসবুকে আমি একটা ভিডিও কিংবা রিল দেয়া আর দেশকে স্বাধীন করে দেয়া এক জিনিস না। আমাদের বুঝতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য যেখানে ঐক্যের প্রয়োজন, সেখানে আমরা অনৈক্য ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে যাচ্ছি, এটা আমাদেরকে অনুধাবন করতে হবে। একটু খেয়াল করে দেখেছেন, শত হাজার সমালোচনার মধ্যেও এই সরকার কত সুন্দরভাবে বাংলাদেশকে পরিচালনা করছে। খেয়াল করে দেখেছেন, রমজানের মধ্যে ঈদকে কেন্দ্র করে সমস্ত জায়গায় মানুষের যে আনন্দ উচ্ছ্বাস। গতকালকের একটি ইফতার মাহফিলে এক ভদ্রলোক বলতেছিলেন, এবছর ব্যবসায়ী মহলের কাপড়ের বেচাকিনা এত বেশি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় মানুষ কতটা স্বস্তিতে আছে, খাদ্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে। আমি গতকালকে সম্ভবত বশির সাহেবকে ধন্যবাদ জানিয়েছিলাম, একজন উপদেষ্টা যিনি বাণিজ্য উপদেষ্টা, অথচ আমরা তো তাকে তুলোধনা করে দিয়েছিলাম নিয়োগপত্র পাওয়ার পরে। সব জিনিসই আমার মতো আপনার মতো চিন্তা করা এটা কোনো জাতির স্বস্তিদায়ক নয়। আজকে সেজন্য বলছি, জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের এমন জায়গায় একটি ইমামতি করলেন, এবং এটা একটা সিম্পলি ইমামতি ছিল, হয়তো পরিকল্পনা না, কিচ্ছু না, হয়তো দশজন বিশ জন মানুষ ওখানে বা পঞ্চাশ জন মানুষ গিয়ে উপস্থিত হয়েছে, সাথে সাথে নামাজ পড়াও। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে হয়তো পিছন থেকে রাষ্ট্রপতি কিংবা যে কোনো ব্যক্তি সবাই মিলে বলেছেন আপনি সামনে যান, কারণ তারা জানেন তিনি একজন আমলি পরহেজগার মানুষ, তিনি একজন ধর্মচর্চার মানুষ, অতএব তাকে সামনে দিয়েছেন। এই জিনিসটাতেও অনেকেরই অসহ্য, এই যাদের এই ধরনের রোগ এবং মানসিকতা, তারা কোনোদিন সফল হতে পারে না। একটা জিনিস দেখবেন, তারা শুধু দেশে গ্যাঞ্জাম পাকাতে পারে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টিতে আমার কাছে আওয়ামী লীগের যে ভূমিকা, তার পাশাপাশি আমাদের কিছু মানুষ যারা সত্যি সত্যি আমাদের দেশের বাস্তবতা না বুঝে বিভিন্ন কাজ করে, তাদের ভূমিকাও অনেক। এই অশান্ত বাংলাদেশ আমরা চাই না, বাংলাদেশকে শান্ত রাখতে হবে। এই বাংলাদেশের সবাই পালিয়ে যাবে, সবাই চলে যাবে এমনটা নয়। এ বাংলাদেশে আমরা অপরাধীকে অপরাধী হিসাবে সাব্যস্ত করব, বাকি মানুষগুলো নিয়ে আমাদেরকে চলতে হবে, আমাদের এই সোনার বাংলাদেশ গড়তে হবে, আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব যারা যারা আজকের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই সুন্দরতম দৃশ্যটি দেখে আবেগ আপ্লুত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছেন, পোস্ট করছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা। শোনেন, অ্যাপ্রিসিয়েট না করলে বড় হতে পারবেন না। আমি আপনার জন্য ভালো কোনো কাজ করছি, আমাকে আপনি স্টিল নেগেটিভ নেগেটিভ বলতেই থাকবেন, তা আমি আপনার জন্য কোনো উপকার করলে সেটা যদি নেগেটিভ বলতে থাকেন, মনে কি কষ্ট পায় না? বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উচিত যারা এই দেশের জন্য লড়াই করে, কাজ করে, তাদেরকে নেগেটিভলি উপস্থাপন না করে বরং তাদের পাশে দাঁড়ানো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব ঈদকে সামনে রেখে আমাদের সকলের হানাহানি, আমাদের ভিতরের সকল ধরনের অহংকার, মানুষকে বিতর্কিত করার মানসিকতা পরিহার করে ঈদকে আমরা একটি সুন্দরতম আনন্দে রূপান্তরিত করি। সবাইকে ধন্যবাদ।